বুধবার সন্ধ্যায় সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল এক যুবকের। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে তপসি ওভারব্রিজের কাছে। প্রসঙ্গত, রবিবার সন্ধ্যায় ওই একই স্থানে সড়ক দুর্ঘটনা ঘটে। ওই দুর্ঘটনায় মৃত্যু হয় এক যুবকের। বুধবার সন্ধ্যা 7টা নাগাদ আবারও সড়ক দুর্ঘটনায় দুইজন গুরুতর আহত হন বলে পুলিশ সূত্রের খবর। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। আহতদের উদ্ধার করে রানীগঞ্জের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আহতদের নাম রনিত ব্যানার্জি ও বিশাল বিশ্বকর্মা। তারা জামুরিয়ার চকদোলা এলাকার বাসিন্দা বলে জানা গেছে। পাঞ্জাবি মোড় থেকে হরিপুর যাওয়ার সময় এই দুর্ঘটনাটি ঘটে।
আমরা বসেছিলাম এখানে দুদিন তিন দিন আমরা আড্ডাগিরি মারি। আগে গাড়িটা আসছিল, আস্তে আস্তে ও বার করার চক্করে স্পিডে ব্রেকে ইয়ে ডিভাইডারে মারে। মারতে মারতে আমরা দৌড়ে দৌড়ে যখন আসি, পুলিশও সামনে ছিল, পুলিশে এসে পরে সঙ্গে সঙ্গে থেকে বার করে পরে হসপিটালে চলে যায়।
তো আমরা ওদিক থেকে তপসি গেট থেকে ব্রিজ থেকে হেঁটে হেঁটে আসছিল, সে আমাদের সামনে পুরো স্পিডে পেরালো। আর যে আমরা ওখানে থেকে কি বলছি বলে এক ঠুকবে ঠুকবে তার এগোতে ঠুকে দিয়েছে গাড়ি। তো আমরা দৌড় এই জাস্ট তোমার 10 মিনিট এগোতে হবে, মানে তোমার 7:15-তে।
কটার সময় হয়েছে? কটার সময়? কতজন ছিল গাড়ির মধ্যে?
তো আমরা দুজনে দেখতে পেয়েছি, তার এগোত কে জানে নিয়ে গেছে না। আমরা তো আস্তে আস্তে আমাদের 5 মিনিট লেগে গেল। তো আমরা অনেক দূরে ছিলাম না,
আচ্ছা, তার দুজনে কি আহত?
দুজনের চোট লেগেছে।
ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।